আমি একজন ছাত্র আই অ্যাম আ স্টুডেন্ট আমি প্রতিদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠি আই ওয়েক আপ ভেরি আর্লি ইন দ্য মর্নিং এভরিডে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হই আফটার ওয়েকিং আপ আই ফ্রেশন আপ মুখ ধুই দাঁত ব্রাশ করি আই ওয়াশ মাই ফেস অ্যান্ড ব্রাশ মাই টিথ তারপর মন দিয়ে নামাজ পড়ি দেন আই সি মাই প্রেয়ার উইথ অ্যাটেনশন নামাজ পড়লে আমার মন শান্ত থাকে প্রেয়ার কিপস মাই মাইন্ড কাম নামাজ শেষে আমি সকালে হাঁটতে বের হই আফটার প্রেয়ার আই গো আউট ফর এ মর্নিং ওয়াক সকালের বাতাস খুব ভালো লাগে দ্য মর্নিং এয়ার ফিলস ভ্যারি নাইস পাখির ডাক শুনতে পাই আই হিয়ার বার্ড সিঙ্গিং হাটা শেষ করে আমি বাসায় ফিরে আসি আফটার ওয়াকিং আই কাম ব্যাক হোম বাসায় এসে আমি নাস্তা করি আফটার কামিং হোম আই ইট ব্রেকফাস্ট নাস্তার পর আমি পড়তে বসি আফটার ব্রেকফাস্ট আই সেট ডাউন টু স্টাডি আমি মন দিয়ে পড়াশোনা করি আই স্টাডি কেয়ারফুলি পড়া শেষ হলে আমি গোসল করি আফটার ফিনিশিং মাই স্টাডি আই টেক আ বাথ গোসল করে পরিষ্কার জামা পরি এবং স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হই আফটার বেভিং আই ওয়ার ক্লিন ক্লোথস অ্যান্ড গেট রেডি ফর স্কুল আমি স্কুলে যাই এবং ক্লাসে মন দিয়ে পড়ি আই গো টু স্কুল অ্যান্ড স্টাডি অ্যাটেন্টিভলি ইন ক্লাস শিক্ষকদের কথা শুনি এবং বন্ধুদের সাথে ভালো ব্যবহার করি আই লিসন টু মাই টিচার্স অ্যান্ড বিহেভ ওয়েল উইথ মাই ফ্রেন্ডস স্কুল শেষ হলে আমি বাসায় ফিরে আসি আফটার স্কুল আই কাম ব্যাক হোম বাসায় এসে আমি ফ্রেশ হই এবং নামাজ পড়ি আফটার কামিং হোম আই ফ্রেশ ইন আপ অ্যান্ড সে মাই প্রেয়ার তারপর আমি একটু বিশ্রাম নিই এবং কিছুক্ষণ ঘুমাই দেন আই টেক সাম রেস্ট অ্যান্ড স্লিপ ফর আ শর্ট টাইম ঘুম থেকে উঠে আমি আবার ফ্রেশ অনুভব করি আফটার ওয়েকিং আপ আই ফিল ফ্রেশ অ্যাগেন বিকেলে আমি বন্ধুদের সাথে খেলতে যাই ইন দ্য আফটারনুন আই গো আউট টু প্লে উইথ মাই ফ্রেন্ডস আমরা মাঠে খেলাধুলা করি এবং অনেক আনন্দ করি উই প্লে ইন দ্য ফিল্ড অ্যান্ড এনজয় আ লট খেলা শেষ করে আমি ফ্রেশ হয়ে বাসায় আসি আফটার প্লেইং আই ফ্রেশ এন আপ অ্যান্ড কাম ব্যাক হোম এরপর আমি আসরের নামাজ পড়ি দেন আই সে মাই আসর প্রেয়ার নামাজ শেষে আমি পড়তে বসি এবং হোমওয়ার্ক করি আফটার প্রেয়ার আই সিট ডাউন টু স্টাডি অ্যান্ড ডু মাই হোমওয়ার্ক পড়া শেষ হলে আমি এশারের নামাজ পড়ি আফটার ফিনিশিং মাই স্টাডি আই সে মাই ঈশা প্রেয়ার এশারের নামাজের পর আমি একটু টিভিতে খবর দেখি আফটার ঈশা প্রেয়ার আই ওয়াচ নিউজ অন টিভি ফর আ ওয়াইল তারপর রাতে খাবার খাই দেন আই ইট মাই ডিনার অ্যাট নাইট সব কাজ শেষ করে আমি ঘুনাতে যাই আফটার ফিনিশিং এভরিথিং আই গো টু স্লিপ এভাবেই আমার প্রতিদিনের দিন কাটে দিস ইজ হাউ মাই ডেইলি লাইফ গোজ আমি একজন সাধারণ ছাত্র আই অ্যাম আ সিম্পল স্টুডেন্ট আমি পড়াশুনো করতে ভালবাসি এবং ভালো মানুষ হতে চাই আই লাভ টু স্টাডি অ্যান্ড আই ওয়ান্ট টু বি গুড পার্সন